হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছেন? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন। সন্ধ্যে 6:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত আমার ফোন খোলা। যারা দীক্ষা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সঙ্গে ফোনে যোগাযোগ করবেন। আচ্ছা, আজকের প্রশ্ন, আমি এর আগে অনেক পশু পাখি নিয়ে কিন্তু ভিডিও দিয়েছি। তো এখন আমি একটা খুব গুরুত্বপূর্ণ কথা তোমাদেরকে বলতে চলেছি, আমার সন্তানদেরকে এবং আমার পিতামাতার সম যারা তাদেরকেও বলতে চলেছি। এখন তো ফ্ল্যাট বাড়ি হয়ে গেছে। আগে যেমন গ্রামগঞ্জে বাড়ি ছিল, টালির ছাউনি ঘর, খড়ের ছাউনি ঘর, এইগুলো ছিল। পাকা ছাদ ঢালাই দেওয়া ঘর খুব কম ছিল। আমরা যেভাবে মানুষ হয়েছি, আমরা যেভাবে দেখেছি, সেইগুলো আমাদের চোখের সামনে ভাসে। কিন্তু এখন দিনকাল পাল্টে যাচ্ছে। তবু দেখো অনেক অনেক ব্যক্তি কলকাতায় বা অন্যান্য শহরে 100%-এর মধ্যে প্রায় 30% মানুষ কিন্তু সুখে শান্তিতে বাস করতে পারে না ফ্ল্যাট কিনে। কেন না আজব আজব ঘটনা কিন্তু ফ্ল্যাটে ঘটে। অনেক ভক্তের মুখে, অনেক সন্তানের মুখে আমি এইগুলো শুনেছি, যারা একদমই সুখ শান্তি পাচ্ছে না, আয় উন্নতি হচ্ছে না সেই সমস্ত ফ্ল্যাটে। কেন না আমরা যখন একটা জমি কিনি, মাটি কিনি, যখন আমরা ঘর ধরি তার আগে কিন্তু আমরা ভূমি পুজো দিই, ভূমিকে পুজো দিই। তারপরে আমরা যেদিন ঘর ধরি সেদিন আবার আমরা ভিত পুজো দিই, ভিত পুজো বলা হয়। এইগুলো দিলে কি হয়, যে মাটিতে আমি ঘর করছি বসবাসের জন্য, সেই জায়গাটা শুদ্ধিকরণ করা হয়, সেই জায়গাটা পবিত্র করা হয়। তারপরে আমরা ঘর ধরি। ঘর যখন আমাদের একটা কমপ্লিট হয়ে যায়, বাড়ি যখন সম্পূর্ণ হয়ে যায়, তখন আবার আমরা কি করি, আবার আমরা ভালো পুরোহিত দিয়ে আমরা বিধি বিধান মেনে গৃহপ্রবেশ করি। আমরা সত্যনারায়ণের পুজো দিই, আমরা হরে কৃষ্ণ বাড়িতে কীর্তন দিই, বা আমরা মা কালীর পুজো দিই, যে কোনো আমরা একটা পুজো দিয়ে শান্তি সত্যায়ন করে আমরা বাড়িতে প্রবেশ করি। কিন্তু এত কিছু একটা ফ্ল্যাটে হয় না। একটা ফ্ল্যাট ঘরগুলো রং চঙে দেখে করে দেয়, তারপরে সেখানে গিয়ে কেউ সুখী হয়, কেউ হয় না। কারণটা কি না, ওই ফ্ল্যাট যেখানে যেখানে তৈরি হয় সেটা কোনো খারাপ জায়গা, জঘন্য মানে খারাপ জায়গা, আগার ভাগার বলে না, এই ধরনের জায়গা, পুরো ভুতুড়ি জায়গা, পুরো অশুদ্ধি জায়গা, কত মানুষ সেখানে মারা গেছে, বা জল জঙ্গল, সেখানে জায়গা ভালো নয়, মাটি ভালো নয়, সেখানে ফ্ল্যাট তৈরি করে, তার জন্য তারা সুখী হতে পারে না। এটা কিন্তু একদম বাস্তব কথা। তো যাই হোক, আজকের বিষয় হচ্ছে বাড়িতে ঘুঘু পাখি আসা আর ঘুঘু পাখি ডাকা, এটা কি ভালো? অনেকজনা অনেক কিছু বলবে, কিন্তু আমি সত্যটা তুলে ধরবো এবং বাস্তবটা তুলে ধরবো। আমি নিজে প্রমাণ আমার বাড়ি দিয়ে আমি বলছি। ঘুঘু পাখি অনেকে অনেকভাবে বলবে যে ভালো, মা লক্ষ্মী দেবীর বাহন, ডাকা ভালো, থাকা ভালো, বাসা করা ভালো। কিন্তু আমি এখন যেটা সত্য ঘটনা দেখছি এবং আমি ছোটোর থেকে যেটা শুনে এসেছি যে বাড়িতে কাক আসা ভালো। কাক যখন ডাকে সে যমের দূত, সে কিন্তু খবর বয়ে নিয়ে আসে, কারুর মৃত্যুর সংবাদ নিয়ে আসে, তখন সে কা কা করে ডাকে। এবং কাককে যদি খাওয়ানো হয় তাহলে পিতৃদেবরা খুশি হয়। যদি পিতৃপুরুষদের উদ্দেশ্যে কোনো কিছু নিবেদন করা হয় সেটা কাকের মাধ্যমে দেওয়া হয়, এটা বিধি বিধানভাবে আমরা জানি বা শাস্ত্রতে দেওয়া আছে। কিন্তু এখানে ঘুঘু পাখির কথা দেওয়া নেই। আর ঘুঘু পাখি বাড়িতে ডাকাটা ভালো না খারাপ, সবাই সবার মতো করে ডাকে, কিন্তু খারাপ এবং ভালো একটা দিক আছে। ঘুঘু পাখি বাড়িতে ঘু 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 করে ডাকাটা কিন্তু ভালো নয়, সেটা কিন্তু খারাপই হয়। আমরা ছোটোর থেকে শুনে এসেছি যে ঘুঘু পাখি বাড়িতে ডাকলে বলে না যে ঢিপেতে ঘুঘু চড়বে, বংশ বলতে থাকবে না। এটা কিন্তু একদম সত্য ঘটনা। ঘুঘু যদি বাড়িতে আসে, যদি বসে, যদি ডাকে, তাকে কিন্তু সর্বপ্রথম তাড়াতাড়ি তাড়িয়ে দেবে। তুমি যখন দানা দিচ্ছ, জল দিচ্ছ, তখন নানান পাখিরা এসে খাচ্ছে, সেখানে ঘুঘু পাখি এসে খাবে, বসবে, তাতে কোনো অপরাধ নেই, তাকে খেতে দেওয়া, জল দেওয়া কোনো অপরাধ নেই। কিন্তু যেই বাড়িতে বাসা করবে সেই বাসা কিন্তু ভেঙে দেবে, তাকে বাসা করতে দেবে না।
এবং ঘুঘু পাখি বাড়িতে ঘু ঘু করে ডাকলে যত দ্রুত পারা যায় তাকে তাড়িয়ে দেবে। আমি আমার বিবেক, আমার জ্ঞান থেকে আমি পরীক্ষা করেছি বলে আমি তোমাদেরকে কথাগুলো বলছি। কখনো ঘুঘু পাখি বাড়িতে বাসা বাঁধা বা ডাকা ভালো নয়, ভালো কিছু হয় না। ঘুঘু পাখি কিন্তু আমাদের শাস্ত্রতে সেইভাবে কিছু বলা বা আমি কিন্তু কিছু পাইনি। আমি টিয়া পাখি পেয়েছি, আমি শালিক পাখি পেয়েছি, আমি ময়ূরের কথা পেয়েছি, আমি কবুতরের কথা পেয়েছি, আমি কাকের কথা পেয়েছি, লক্ষ্মী পেঁচার কথা বলা আছে, কিন্তু ঘুঘু পাখির কথা সেইভাবে বলা নেই। তবে আমি অত কিছুতে যাব না, আমি যেটুকু সঠিক সেইটুকু বলছি তোমাদেরকে। মা লক্ষ্মী দেবীর বাহন হিসেবে ঘুঘু পাখিকে বলা হয় বা ধরা হয়, এটা আমি কিন্তু কোনো শাস্ত্রতে পাইনি বা আমি কাউরির মুখে শুনিনি। তো কখনো ঘুঘু পাখিকে বাড়িতে বাসা বাঁধতে দেবে না, তোমরা সঙ্গে সঙ্গে সরিয়ে দেবে বা সঙ্গে সঙ্গে এগুলো নজর রাখতে হবে। বাড়িতে যেমন দেখো, আমাকে অনেক মায়েরা ফোন করে যে মা আমার ছাদের কার্নিশে অশ্বত্থ গাছ বেরিয়েছে, আমার দেয়ালে অশ্বত্থ গাছ বেরিয়েছে। অনেকে বলছে খুব শুভ, খুব ভালো থাক। আমি বলবো একদম নয়, একদম নয়। কারণ অশ্বত্থ গাছটা কিন্তু ছোট গাছ নয়, ও কিন্তু এইটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকে না। ওই গাছ যখন বড় হবে, আস্তে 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 শিকড় গাড়বে, তখন সে দেওয়াল ফাটিয়ে দেবে, বাড়ি সর্বনাশ করে দেবে। আর দেয়াল বেয়ে ওইভাবে অশ্বত্থ গাছ ওঠা এটা একেবারেই শুভ নয়, এটা অমঙ্গলের কাজ। কেউ যদি বলে থাকে সে ভুল বলে এবং সে শাস্ত্র সম্বন্ধে জানে না কিছুই। দ্রুত ছোট থাকতে থাকতে তোমরা কেটে পরিষ্কার করে ফেলে দেবে, বোঝা গেল? আর অশ্বত্থ গাছ এমনি টবে যদি তোমরা লাগাও, লাগিয়ে যদি তোমরা ধূপ সন্ধে দাও, তোমরা জল দাও, তাহলে সেটা খুব ভালো। কিন্তু এমনি বাড়ি বেয়ে ওঠে, দেয়াল বেয়ে ওঠে, এটা কিন্তু একদম শুভ নয়। গাছটা শুভ হতে পারে, কিন্তু জানতে হবে সে কিভাবে উঠছে, কিভাবে তৈরি হচ্ছে, কিভাবে বড় হচ্ছে, তার উপরে কিন্তু নির্ভর করছে। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবে। আজকে আসছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।